চমৎকার সিলেটি ভাষায় কথা বলে, ঠিক কিনা? সুবহানাল্লাহ কউক্কা, হ্যাঁ, মাশাআল্লাহ, খুব সুন্দর কথা বলেন। আল্লাহ পাক কবুল করুন, পড়েন আমিন। মঞ্জুর করুন, পড়েন আমিন। আমি অফিসিয়ালি আবারও জিজ্ঞেস করছি, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। আমার কষ্ট লাগতেছে একটুখানি, যদিও আমি লম্বা সময় জার্নি করে এসেছি। সেই মাদারীপুর ছিল গত রাতে আমাদের মাহফিল, বরিশাল মাদারীপুর, সেখান থেকে ঢাকা হয়ে সিলেট, মানে বিশাল ব্যাপার, লম্বা জার্নি। আমাদেরকে যিনি দাওয়াত করেছেন মোহতারাম বারবার ফোন দিয়েছেন, কিন্তু ভালো লেগেছে এসে দেখি ইয়াং স্টার, ইয়াং পিপলরা বেশি। আর কষ্টের জায়গা সেখানে যে আমার ইয়াং স্টাররা কথা বলছে না। আমি নিজেও তো ইয়াং মানুষ, ঠিক না? তাহলে আমাদের কমিউনিকেশনটা থাকবে রিচ লেভেলে, ঠিক কিনা বলেন? আমি তো বিশ্বাস করি, আমি বিলিভ করি, আমার দেশে ইয়াং স্টাররা, ইয়াং পিপলরা যতক্ষণ আমার দেশে সোচ্চার থাকবে, এদেশে নাস্তিক, মুরতাদ, রাম, বাম, ইসলাম বিদ্বেষীরা, নবী বিদ্বেষীরা ইসলামের বিপক্ষে, নবীর বিপক্ষে কথা বলে এদেশে ঠিক থাকতে পারবে না ততক্ষণ আমার দেশের ইয়াং স্টাররা সোচ্চার থাকবে যতক্ষণ, ঠিক কিনা বলেন? অতএব আগামীর বাংলাদেশ যুবকদের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? আগামীর বাংলাদেশ ইয়াং স্টারদের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? আমি বিশ্বাস করি আমার ইয়াং স্টাররা যদি পরিবর্তন হয়, আমার দেশ সোনার দেশ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এদেশ থেকে টেন্ডারবাজ, চাঁদাবাজ, লুটতারাজ, ইভটিজিং, সম্পদ লুণ্ঠন, সুদখোর, ঘুষখোর, এরা পালাতে বাধ্য হবে আমার দেশের যুবকরা যখন নৈতিক সম্পন্ন হবে, ঠিক কিনা বলেন? অনেক ভালোবাসতেন নবীজি। নবীজি একদিন মসজিদে নববীতে তালিম দিচ্ছেন সাহাবীদেরকে। হঠাৎ করে একজন ইয়াং সাহাবী ইবনে জারির, সুবহানাল্লাহ বলেন, তিনি এসে দেখছেন যে আল্লাহর হাবিব তালিম দিচ্ছেন আর সামনে হিউজ পরিমাণে সাহাবীরা বসা। সে যে একটু বসবে সেই জায়গাটা পর্যন্ত পাচ্ছে না। এখন খুব পারাপারি করছে, কোন জায়গায় বসবে, কোন জায়গায় বসবে। আল্লাহর হাবিবের নজরে কারাম, তিনি দেখছেন, অবলোকন করছে যে ইবনে জারির বসতে পারছে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি তার জাসাদ মোবারক থেকে চাদর মোবারকটা ছুঁড়ে মারল। আল্লাহু আকবার।
চাদরটা গিয়ে তার শরীরে পড়ল। আল্লাহর হাবিব তাবাসসুম হেসে দিয়ে বললেন, তোমার গায়ে আল্লাহর হাবিবের চাদর মোবারক, এতে কি তুমি খুশি নয়? আল্লাহ আকবার। ইবনে জারির কেঁদে দিয়েছেন। তিনি বললেন, হুজুর, এত আজমতওয়ালা সাহাবীদের মাঝে আমার মতো একজন নগণ্য সাহাবীর গায়ে আপনার জাসাদ মোবারকের চাদর মোবারক, আমার মতো ধন্য, আমার মতো সৌভাগ্যবান আর কে আছে? সুবহানাল্লাহ বলেন, আল্লাহ আকবার বলেন। এজন্য যুবক।